আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning DXN. আজকে আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো ডিএক্সএন সিস্টেম থেকে কিভাবে আপনি ডলার ইনকাম করতে পারবেন সারা ওয়ার্ল্ডের থেকে প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে। Then use the product, share the benefit, build your team, অর্থাৎ নিজে প্রোডাক্ট ব্যবহার করে একটা টিম তৈরি করে কীভাবে টিমের মাধ্যমেও ইনকাম আনা যায়। আপনি যত টিম বিল্ড করবেন এবং আপনি ততই এখান থেকে ইনকাম নিতে পারবেন। তো সেক্ষেত্রে অনেকেই বলে আসলে কি ইনকাম দেয়? তাহলে আসুন সরাসরি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিএক্সএন কোম্পানি থেকে আপনি মাল্টি কারেন্সি বা ডলার ইনকাম করতে পারবেন। আসুন, প্রথমে যেখানে যাওয়া লাগবে সেটা হচ্ছে গুগল সার্চে। গুগল সার্চে আমি লিখলাম ডিএক্সএন ই ওয়ার্ল্ড, আমার অলরেডি লেখা আছে, আমি এখানে প্রেস করলাম। দেন আপনি নিজের নিচের দিকে আসবেন, নিচের ব্রাউজারটা ওপেন হইতে একটু সময় নেবে। দেন আমার অ্যাকাউন্ট আছে অলরেডি, আমার নাম চলে আসে। এখানে কিছু নোটিফিকেশন দিয়েছেন, এটাকে আপনি ক্লোজ করতে পারেন বা ক্লোজ করতে পারেন। আমি দিলাম ক্লোজ করে। তো এটা আমার অ্যাকাউন্ট, ডিএক্সএন ই ওয়ার্ল্ডের অ্যাকাউন্ট। তো আসেন, আমি গত 2-3 মাসে কত ডলার ইনকাম করেছি এবং কত টাকা পেয়েছি। আমি বর্তমানে আছি দুবাইয়ে, তো দেড়হাম হিসাব করব, আপনারা বাংলা টাকা কনভার্ট করে নেবেন। তো আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার, 9 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার। দেন আমি নিচে আসলাম। বর্তমানে আমার এই মাসে পার্সোনাল পিভি 6 পিভি এবং গ্রুপ পয়েন্ট ভ্যালু, অর্থাৎ পার্সোনাল গ্রুপ পয়েন্ট ভ্যালু যেটা হচ্ছে 112 পিজিপিভি, অর্থাৎ PGPV personal group point value. এটা আপনার যেই দেশে আছেন ওই দেশের পয়েন্ট অনুযায়ী এটা আপনি পাবেন। বাংলাদেশে থাকলে 1300 পয়েন্ট অ্যাক্টিভ এবং দুবাইয়ে থাকলে 100 পয়েন্ট অ্যাক্টিভ, মালয়েশিয়াতেও 100 পয়েন্ট অ্যাক্টিভ। আমার টোটাল বর্তমানে এই মাসে আছে 387 পিভি, অর্থাৎ 387 পিভি প্রোডাক্ট সেল হয়েছে। 350 থেকে 400 দেরহাম পর্যন্ত হয় 100 পিভি। এখন হিসাব করেন কত টাকার প্রোডাক্ট অলরেডি সেল হয়ে গেছে। তো আসেন, যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে বোনাস, অর্থাৎ আমি কত বোনাস পেয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি জুলাই 25 বোনাস পেয়েছি 158 দেরহাম এবং আগস্ট মাসে বোনাস পেয়েছি 218 দারাম 36 পয়সা এবং সেপ্টেম্বর মাসের বোনাস পেয়েছি 152 দারাম। তো অনেকেই বলে আসলে কি ডিএক্সএন কোম্পানি বোনাস দিয়ে থাকেন? তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বোনাসটি। ইনশাল্লাহ এই বোনাস আপনি যেখান থেকে পাবেন নেক্সট মাসে তার থেকে আপনার পজিশন অনুযায়ী, আপনার যে মার্কেটিং প্ল্যান অনুযায়ী যদি কাজ করেন তাহলে এখান থেকে ডে বাই ডে, অর্থাৎ এই মাসে যে টাকা ইনকাম হবে নেক্সট মাসে সেখান থেকে শুরু হয়ে ওখান থেকে ডেভেলপ পার্সেন্টেজ হবে, অর্থাৎ পার্সেন্টেজ ডেভেলপ হবে, তার কারণে আপনার বোনাস বাড়তেই থাকবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। আমি দেখিয়ে দিলাম যে আসলে ডিএক্সএন কোম্পানি বোনাস দেয় কিনা। আর এই বোনাসটি তুলতে হলে আপনি যেখান থেকে প্রোডাক্ট পারচেস করেন বা যে স্টক পয়েন্ট আপনার কাছে আছে সেখান থেকেও নিতে পারবেন। দেন আপনার 3000 টাকার উপরে যদি হয় বাংলাদেশি টাকা, সেটা অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নিতে পারবেন। এটা ভ্যাট সহকারে কোম্পানি 10 টাকা, হাজারে 10 টাকা ভ্যাট সহকারে কোম্পানি এটা দিয়ে থাকে, অর্থাৎ আপনার এটা বৈধ করেই আপনার কাছে দিয়ে থাকে। ওকে, আশা করি বুঝতে পারছেন।